যে যেভাবে ভাইরাল হোক আর যুবকদের আইডল বনে যাক না কেন, এই সব কিছুই হলো কেয়ামতের আলামত। একটা মানুষ যাকে কেউ চিনত না, বংশের পরিচয় তার বহু দূরের কথা, বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে কথা বলে কন্টেন্ট তৈরি করে পুরা বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেছে আর যুবকদের আইডল বনে গেছে। এই নিম্ন শ্রেণীর মানুষগুলো যুবকদের আইডল হয়ে যাওয়া, এটা কেয়ামতের আলামত। চিন্তা করে দেখুন, কুকুরকে সঙ্গে নিয়ে ভিডিও করে না বলে ওই যে কাফি, ভালো কথাই বলে, গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে, কিন্তু এটা বাস্তব। যত ভিডিও তার দেখলাম কুকুর থাকে, কুকুরকে নিয়েই সে বিভিন্ন ভাবভঙ্গি করে। এটা কিন্তু অত্যন্ত নিকৃষ্ট। একটা মানুষ তার এই কন্টেন্ট থেকে বলুন কি শিখবে? যদিও সুন্দর কথা বলতেছে, কিন্তু তার সাথে তো আল্লাহ পাকের রহমতই নেই। এ ঘরে কুকুর সবসময় বসবাস করে এবং যার সাথে কুকুর অবস্থান করে এখানে তো রহমতে ফেরেশতা থাকে না। আর যেখানে রহমতে ফেরেশতা নেই সেখানে তো আল্লাহ পাকের রহমতও নেই। তো এই কন্টেন্ট ক্রিয়েটর যত ভিডিও করলো সাথে তার কুকুরকে ভাইরাল করলো। এটা যে এক নিকৃষ্ট অবস্থা সে নিজেই বুঝতেছে না। আর বুঝবে কি করে? ভাইরাল হওয়ার নেশা মানুষকে অন্ধ করে দেয়। আর এরকমভাবে যত মানুষ ভাইরাল হওয়ার চিন্তা করে, সে বিপথে করুক আর সঠিক পথে করুক, এই সব কিছুই কেয়ামতের আলামত। নিকৃষ্ট মানুষগুলো সমাজের উৎকৃষ্ট মানুষ হিসেবে স্থান পেয়ে যাবে। রসুল বলেন, ওয়াজাইম আল কৌমে আরজালাহুম, নিকৃষ্ট মানুষগুলো কৌমের উৎকৃষ্ট মানুষ হিসেবে সম্মান পাওয়া, এটা কেয়ামতের আলামত। ওই যে নিঝুম মজুমদার একজন আছে না, ইসলাম আর মুসলমানকে নিয়ে যার চুলকানি, সবসময় ইসলামের বিরুদ্ধে কথাই বলে, এ কিন্তু ভাইরাল হয়েছে মুসলমান আর ইসলামের বিপক্ষে কথা বলেই। এমন নিকৃষ্ট কথা বলে মুসলমানদের বিপক্ষে, ইসলামের বিপক্ষে। আর এই নিকৃষ্ট আলোচনা করার কারণে পুরা বিশ্বব্যাপী ভাইরাল। সেও কিন্তু সাথে কুকুর, বিড়াল, বানরের মূর্তি রাখে, আর এইগুলি দিয়েই দেখছি মাঝে মধ্যে ছবি তোলে। তো নিকৃষ্ট বলেন আর উৎকৃষ্ট মন মেজাজওয়ালা ব্যক্তি বলেন, সবার সিস্টেম কিন্তু একই। সবারই চাওয়া পাওয়া আশা হলো ভাইরাল হয়ে যাওয়া। ওই তসলিমা নাসরিন এর জন্মের ঠিক আছে নাকি সন্দেহ আছে, সেও কিন্তু ভাইরাল। নিকৃষ্ট কথা বলে, ইসলাম সম্পর্কে কটূক্তি করে, মুসলমান আর ইসলাম সম্পর্কে বেফায়েশ আলোচনা করে এবং তার নিকৃষ্ট লেখনির মাধ্যমে পুরা বিশ্বব্যাপী ভাইরাল। সেজন্য ফাসেক ফুজ্জার মানুষগুলো সমাজের আইডল হওয়া, নেতা হয়ে যাওয়া, এগুলি কেয়ামতের আলামত।
ওয়াসাদ আল কবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হয়ে যাবে ফাসেক ফুজ্জার গুনাহগার ব্যক্তিরা। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কেয়ামতের আলামত থেকে নিরাপদ অবস্থানে রাখুন।